শুভ নববর্ষ। এই জায়গাটা দেখে তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো এখন আমি কোথায় আছি। এখন আসি হাওড়াতে, আর এখান থেকে যাব আমি এখন রবীন্দ্র সরোবর। হাওড়া থেকে মেট্রোয় এসপ্ল্যানেড, আর এসপ্ল্যানেড থেকে রবীন্দ্র সরোবর। এখন আমি চলে এসেছি হাওড়ার মেট্রো স্টেশনের কাছে। এই যে হাওড়া স্টেশনের একদিকে ওল্ড কমপ্লেক্স আর একদিকে নিউ কমপ্লেক্স, তার ঠিক মাঝখানেই আছে হাওড়া মেট্রো স্টেশন। এই হাওড়া মেট্রোই হচ্ছে ভারতের প্রথম Underwater metro, আর এটাই হচ্ছে সব থেকে গভীরতম মেট্রো স্টেশন। এখন এসকেলেটারে করে আমি চলে আসছি হাওড়ার মেট্রো স্টেশনের ভেতরে। স্টেশনে এসেই প্রথমেই টিকিট কাউন্টার থেকে হাওড়া থেকে রবীন্দ্র সরোবর যাওয়ার হচ্ছে 25 টাকা দিয়ে একটা টোকেন কেটে নিয়েছি।
এইটা।
এরপর স্টেশনটা একটু ভালো করে ঘুরে দেখে নিলাম। সত্যি স্টেশনটা খুব সুন্দর করে সাজানো হয়েছে। স্টেশনের দেওয়ালে নানা রকমের ছবি আঁকা। আর স্টেশনটা এতটাই গভীর যে প্রথমে আমরা এসকেলেটার দিয়ে নিচে নেমে এলাম। নিচে নেমে এসে আমাদের টিকিট কাউন্টারটা পড়লো, যেখানে আমরা টিকিট কেটে নিয়েছি। তারপরে আবার এসকেলেটার দিয়ে নিচে নেমে আমাদের পৌঁছাতে হবে প্ল্যাটফর্মে, যেখানে আমাদের ট্রেনটা আসবে। এই তো আমি এখন ট্রেনে উঠে পড়েছি। এখন আছি হাওড়া স্টেশন থেকে আমাদের ট্রেনটা ছাড়ছে। এর পরের স্টেশন আছে মহাকরণ। এই হাওড়া আর মহাকরণের মাঝখানেই পড়বে সেই জায়গা যখন আমাদের ট্রেনটা নদীর তলা দিয়ে যাবে। এই জায়গাটাই সবথেকে রোমাঞ্চকর লেগেছে আমার কাছে।
স্বাগত জানায়। কলকাতা মেট্রো রেল आपका स्वागत करती है। ট্রেন এখন প্রবেশ করতে চলেছে হুগলি নদীর তলদেশে মেট্রো রেল সুড়ঙ্গের মধ্যে। कुछ ही क्षणों में ये ट्रेन हुगली नदी के नीचे मेट्रो रेल सुरंग में प्रवेश करेगी। আপনারা রয়েছেন মাটির 30 মিটার গভীরে। ওপর দিয়ে বয়ে চলেছে গঙ্গা। অনুভব করুন সেই রোমাঞ্চ। आप 30 मीटर भूमिगत है। ऊपर से बहती गंगा, रोमांच का अनुभव करें। ভারতের কোন বড় নদীর তলদেশ দিয়ে গড়ে তোলা প্রথম রেল সুড়ঙ্গ, যা যুক্ত করেছে শতাব্দী প্রাচীন দুই শহর কলকাতা ও হাওড়াকে। ईस्ट वेस्ट मेट्रो कॉरिडोर की ये सुरंग एक प्रमुख नदी के नीचे भारत की पहली रेल सुरंग है, जो सदियों पुराने दो शहरों कलकत्ता और हावड़ा को जोड़ती है। এটি নির্মাণের সময় লেগেছে মাত্র 66 দিন। इसे बनाने में केवल 66 दिन लगे। নদী গর্ভ অতিক্রম করে।
তো কতটা খাড়াই এই ওপরের এসকেলেটারটা, এটা দেখেই বোঝা যায় ঠিক আমরা কতটা নিচে নেমে এসেছি আর এই স্টেশনটা কতটা গভীরে আছে। তো এরপরে রবীন্দ্র সরোবরে মেট্রোয় এসে আমরা ফাইনালি চলে এসেছি সেই জায়গা যেখানে আমার কত দিন থেকে আসার ইচ্ছা ছিল। এটাই হচ্ছে রবীন্দ্র সরোবর বা ঢাকুরিয়া লেক। এই জায়গাটা হচ্ছে পুরোটাই ওই সামনের সরোবরটাকে কেন্দ্র করে ওটা গোল করে এই লেকটা করা হয়েছে।
এই জায়গাটা চারিদিকে এত গাছ দিয়ে সাজানো আছে না, দেখলেই মনটা ভালো হয়ে যাবে। আর এখানে একটা বিশেষত্ব কি জানো, এখানে প্রত্যেকটা গাছের সাথে তার পাশে একটা কিউআর কোড দেওয়া আছে, যেই কিউআর কোডটা স্ক্যান করলেই দেখতে পেয়ে ওই গাছটার সম্বন্ধে সব কিছু দেখতে পাওয়া যাবে।
বাঁশ গাছ দিয়ে রং করা যায়।
গার্ডেনে ঘুরতে ঘুরতে এখানে কি দেখতে পাই দেখো, এখানে দেখতে পাই একটা বাচ্চাদের পার্ক করা আছে, যেখানে অনেক রকম দোলনা, স্লিপস এইসব রাইডিংগুলো আছে। তাই ওখানে যাওয়ার চেষ্টা করছিলাম, কিন্তু দুর্ভাগ্যবশত দেখলাম যে ওখানে যাওয়ার রাস্তাটা বন্ধ। তাই চলে আসি পাশের জায়গাটা, এখানে বড়দের জন্য কিছু রাইডিং রাখা আছে। তা আমার তো বেশ ভালোই লাগলো রাইডিংগুলো। সব রাইডিংগুলো ট্রাই করার পর গরমে এত কষ্ট হয়েছিল যে আমি লেক থেকে বেরিয়ে পড়ি। আর দেখো, লেক থেকে বেরিয়েই আমি হাতে কি পেয়ে গেছি, কাঁচা আম আর পেয়ারা মাখা। অনেক ঘোরা হলো, এবার বাড়ি ফেরার পালা। আবার রবীন্দ্র সরোবর থেকে মেট্রো করে চলে আসি হাওড়া। হাওড়া এসে যেই টোকেনটা কেটেছিলাম সেটা ফেরত দিয়ে চলে এলাম হাওড়া স্টেশনের বাইরে, মানে হাওড়া মেট্রোর বাইরে। হাওড়া মেট্রো থেকে বেরিয়ে চলে আসি হাওড়া স্টেশনে, যে ট্রেনে করে বাড়ি ফেরার জন্য। আর এখানে এসে কি দেখি জানো, দেখি যে celebrity train Vande Bharat express এসে প্ল্যাটফর্মে দাঁড়িয়েছে। তো আর কি, বন্দে ভারতের সাথে জাস্ট কয়েকটা সেলফি। আর আমার আজকের জার্নি এখানেই শেষ হলো। দেখা হবে এরপরে আবার নতুন কোনো ভিডিওতে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও।